ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম, ঠিক তখনই আম্মু এসে ঘুমের বারোটা বাজিয়ে দিল।
মাশরাফি, এই মাশরাফি,
কি?
ওঠ, আর কত ঘুমাবি?
হুম আম্মু, তুমি রোজ রোজ এমন করো, প্লিজ আর একটু ঘুমাই না।
আমার হাতে কি এইটা দেখছস?
হুম, ঝাড়ু।
বাড়ি খাওয়ার ইচ্ছে আছে নাকি উঠবি ভালো মানুষের মতো?
উফ আল্লাহ, আচ্ছা উঠছি উঠছি।
এখনই উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে যা, অফিসে যাবি না?
হুম যাব, আজকে মিটিং আছে।
তাড়াতাড়ি উঠে আয়, আমি নাস্তা দিচ্ছি।
আচ্ছা আম্মু। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। আমি মাশরাফি, পড়াশোনা শেষ করে প্রায় দুই বছর যাবৎ বাবার কোম্পানিটাকে নিজের হাতে গুছিয়ে রাখছি। পরিবারে শুধু মা ছাড়া আর কেউ নেই। একটা অ্যাক্সিডেন্টে বাবা নামক ছায়াটা মারা যায়। তারপর থেকে মাই আমার সব। মা কখনোই বাবার অভাবটা আমাকে বুঝতে দেননি। আমার মা উচ্চশিক্ষিত একজন ব্যক্তি, তিনি বাবার সব কিছু দেখে রেখেছেন। আমি পরিবারের একমাত্র সন্তান। আপাতত এতটুকুই জেনে রাখুন। এবার অফিসের জন্য বের হতে হবে, নইলে লেট হয়ে যাবে। সারাটা দিন খুব ব্যস্ততার মাঝে কেটে গেল। বাসায় ফিরতে মন চাচ্ছিল না, ইচ্ছে হচ্ছিল অফিসেই শুয়ে ঘুমিয়ে পড়ি। তবুও গাড়িটা কোনোরকম ড্রাইভ করে বাড়ি ফিরলাম। এসে দেখি আম্মু বসে আছে। আমি যে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ি, তখন আম্মু আমার রুমে এলো।
মাশরাফি, তোর সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ আম্মু বলো।
দেখ বাবা, এভাবে আর কতদিন যাবে বলতো? ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগে। এবার ঘরে একটা নতুন মানুষ আনতে হবে।
তুমি কি বলছো আম্মু? আমি তো কিছুই বুঝলাম না।
বলছি যে তোর বিয়ের ব্যাপারে আমি এবার এগোবো। কতগুলো দিন পেরিয়ে গেল, আমি আজ আছি কাল নেই। সংসারটাকে তো কারো দেখতে হবে আমার অবর্তমানে, তাই না?
কি যে বলো না আম্মু, এখন বিয়ে?
হ্যাঁ, এখনই। এইবার না করে আর কোনো কাজ হবে না। আমি তোর কোনো কথাই শুনবো না, তোকে বিয়েটা করতেই হবে।
কিন্তু আম্মু।
কোনো কিন্তু নয়, মনে রাখিস আমি তোর মা, আমি কখনোই তোর খারাপ চাইব না। আমি যা করছি তা তোর ভালোর জন্যেই করছি।
হুম ঠিক আছে, যা ভালো মনে হয় করো।
ঠিক আছে, তুই এখন ঘুমা, আমি যাই।
আচ্ছা যাও। এই বলে শুয়ে পড়লাম। আম্মুও চলে গেল। আমি শুয়ে শুয়ে ভাবতে লাগলাম, এখন বিয়ে? এত সেলফ ডিপেন্ডেন্ট একজন মানুষ বিয়ে করতে যাচ্ছে?
ব্যাপারটা নিজের কাছেই অনেকটা হাস্যকর, কারণ আমার বন্ধুরা বিয়ে করে বাবা পর্যন্ত হয়ে গেছে আর আমি এখনও বিয়ে করিনি। কি করে যে থাকবো একটা অচেনা মেয়ের সাথে, ভাবা যায়? এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন একটু বেলা করেই ঘুমালাম, কারণ সেদিন ছিল শুক্রবার। আম্মুও জানে শুক্রবারে আমি একটু বেলা করেই ঘুমাই, তাই আর ডাকেনি সকাল সকাল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জুমার নামাজে গেলাম। নামাজ থেকে আসার পর আম্মু বলল,
এই মাশরাফি শোন,
হ্যাঁ আম্মু বলো।
বিকেলবেলা রেডি থাকিস,
কেন?
পাত্রী দেখতে যাব তোর জন্যে। আমারই বান্ধবীর মেয়ে, তোর মালিহা আন্টিকে চিনিস না? ওরই মেয়ে, নাম স্নেহা।
ও আচ্ছা। আম্মু যা বলল তাতে আমি বিন্দুমাত্র অবাক হলাম না, কারণ কাল আমাকে বলার আগেই হয়তো মালিহা আন্টির সাথে কথা বলে রেখেছিল। যাই হোক, তা নিয়ে ভেবে কোনো লাভ নেই। অতঃপর বিকেলবেলা আমি আম্মুকে নিয়ে গেলাম আন্টিদের বাড়ি। যাবার পর তারা দুজন খুব কথা বলল। তারপর আন্টি কোথায় যেন গেল, কিন্তু মেয়েটিকে এখনও দেখছি না। নাম কি যেন? হ্যাঁ, স্নেহা। প্রায় দশ মিনিট পর আন্টি স্নেহাকে নিয়ে আসলো। আমি তো দেখে প্রায় অবাক হয়ে গেলাম। ভাবছেন মেয়েটা অসুন্দর? না, মেয়েটা অনেক সুন্দর আর অনেক কিউট, কিন্তু মেয়েটা অনেকটাই মোটা। খুব বেশি না, তবে অনেকটাই মোটা। <laughs> মনে মনে নাম দিলাম আলুর বস্তা। আমি দেখে হাঁ করে চেয়ে রইলাম। তারপর দেখলাম স্নেহা আমাকে চোখ টিপি দিল। আমি তখনই বুঝে গিয়েছিলাম যে এই মেয়ে কতটা পাজি। আসলে স্নেহা আর আমি একে অপরকে আগে থেকেই চিনি, কিন্তু স্নেহা আমার সাথে মিশতে চাইলেও আমি সুযোগ দিতাম না। স্নেহারও বাবা নেই, আমার মতোই তার অবস্থা। তার পরিবারে তার ভাইয়াই সব, তিনি সব কিছু দেখে রেখেছেন। স্নেহা আমার দিকে অবিরাম তাকিয়েই রয়েছে। আমি অন্যদিকে তাকিয়েও স্বস্তি পাচ্ছিলাম না। তারপর সেখানে আম্মু, আন্টি আর স্নেহার ভাইয়ারা মিলে বিয়ের ডেট ফাইনাল করে নিলেন, আর আম্মু নিজের হাতে স্নেহাকে আংটি পরিয়ে দিল। পাঁচ দিন পর বিয়ে, আর এটাই ফাইনাল। আমি আর আম্মু চলে আসছিলাম তাদের কাছ থেকে বিদায় নিয়ে। তখন দেখি স্নেহা বেলকনিতে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। সে কখন থেকে দেখে যাচ্ছি শুধু আমার দিকেই তাকিয়ে আছে। অবশ্য তাকাবেই না কেন, ওর সাথেই তো আমার বিয়ে ঠিক হয়েছে। আম্মুকে নিয়ে সেখান থেকে বাড়ি ফিরে এলাম। বাসায় এসে আম্মু বলল,
মেয়েটা অনেক ভালো রে, ওর মতো মেয়ে হয় না। হাতের কাছে সোনাকে রেখে এতদিন কত জায়গায় পাথর খুঁজেছি। মেয়েটা সত্যিই লক্ষ্মী একটা মেয়ে।
হুম,
পাঁচ দিন পর তোর আর স্নেহার বিয়ে, আমরা কাল শপিং করে রাখবো।
ওকে আম্মু। তারপর থেকে শুরু হলো বিয়ের আয়োজন। আমি নিজের কাজ নিয়েই ব্যস্ত ছিলাম, এসবের মধ্যে আমি জানি। এভাবে কেটে গেল পাঁচটা দিন। চোখের পলকে যেন সবগুলো দিন কেটে গেল। আজ আমার আর মুটকিটার বিয়ে, ইয়ে মানে স্নেহার বিয়ে। আমার আত্মীয় স্বজনদের মধ্যে প্রায় অনেকেই এসেছেন। আমি বিয়ের আসরে শুধু স্নেহাকে দেখছিলাম। সত্যি লাল টুকটুকে বউয়ের মতোই লাগছিল ওকে। মুখটা লাল হয়ে গিয়েছিল, আলুর বস্তা একটা। <laughs> অবশেষে সারাদিন হাড়ভাঙ্গা ক্লান্তির পর সব কিছু সুন্দরভাবেই সম্পূর্ণ হলো। এখন স্নেহা আমার বউ। কত তাড়াতাড়ি সব হয়ে গেল। এখন স্নেহা হয়তো বাসর ঘরে বসে আছে। আমি এসব ভাবছিলাম, তখনই আমার চাচাতো ভাইয়ের বউ, মানে একটা বিচ্ছুত দল এসে আমাকে ঘরে টেনে হিঁচড়ে ঠেলে ধাক্কিয়ে ঢুকিয়ে দিয়ে দরজা চাপিয়ে দিল। আমিও আর বের হইনি, কারণ এখন ঘর থেকে বের হলে আম্মু উল্টোটা ভাবতে পারে। আমি বিছানার কাছে যেতেই দেখলাম বউ আমার ইয়া বড় ঘোমটা দিয়ে বসে আছে। আমি যেতেই সে উঠে এসে আমাকে পায়ে ধরে সালাম করল। আমিও তাকে উঠিয়ে বিছানায় বসতে বললাম। তারপর সে কথা বলা শুরু করল।
কেমন আছেন?
আমি অবাক হলাম, কারণ বাসর ঘরে মেয়েরা বেশি একটা কথা বলে না। আমার মাথায় মেয়েটাকে পরীক্ষা করার জন্য একটা বুদ্ধি আসলো। ভাবলাম মেয়েটা কেমন তা পরীক্ষা করা যাক। আসলে সে কেমন তা তো জানতে হবে আমার, নইলে একে নিয়ে সারা জীবন কেমনে কাটাবো। তাহলে মিশন স্টার্ট করি। আমি ভাব নিয়ে বললাম, হুম, ভালো না।
কেন কেন ভালো নেই কেন?
আপনারা ভালো থাকতে দিলেন কই? আম্মু আর আন্টি যেভাবে বিয়ের জন্য তাড়া দিচ্ছিল, অবশেষে বিয়েটা করলাম, কিন্তু এক বিন্দুও ভালো নেই।
বিয়ে করেও ভালো নেই? আর আমাকে আপনি নয় তুমি করে বলবেন, আমি তো আপনার ছোট।
জানি না। আর শোনো, আমার ওপর এসব অধিকার খাটাতে আসবে না। বউ বউয়ের মতো থাকুন। আমার কাছে আপনাকে ভালো লাগে না।
কেন ভালো লাগে না কেন?
আমার আপনাকে পছন্দ হয়নি, আর আমার থেকে দূরে থাকবেন। আমার অন্য কেউ আছে, কথাটা মাথায় থাকে যেন। এখন সরুন, আমাকে ঘুমাতে দিন।
এটা বলেই আমি শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে দেখলাম মেয়েটা কাঁদছে। তার মানে আম্মুর কথাটাই ঠিক, মেয়েটা খুবই কোমলমতি মনের মেয়ে। হয়তো আজ আমার এভাবে কথা বলাটা আশা করেনি, কিন্তু তাকে তো এভাবে আরও কিছু পরীক্ষা দিতে হবে। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিলাম কখন তা আমি নিজেও জানি না। হয়তো বেশি ক্লান্ত ছিলাম তাই এমন হয়েছে। সকালে জেগে গিয়েছি অনেক আগেই। আমার অভ্যাস সকাল সাতটার মধ্যে ওঠা, আজও তার ব্যতিক্রম হলো না। উঠে দেখি মেয়েটা আমার পাশে শুয়ে আছে। আহা, মেয়েটাকে জেগে থাকলে যতটা সুন্দরী মনে হয়, ঘুমিয়ে থাকলে তার সৌন্দর্য আরও বেড়ে যায়। কত মায়াবী একটা চেহারা। ইস, চোখের কাজলগুলো লেপ্টে গেছে। কাল রাতে বোধ হয় বেশিই কেঁদেছে। এখন নিজেরই যেন কেমন জানি লাগছে। স্নেহাকে দেখলে যে কেউ প্রথম দেখাতেই প্রেমে পড়ে যাবে। আমিও তো পড়েছি, এখন সেটা স্পষ্ট টের পাচ্ছি। কি আর করার, কোনো কাজ নেই। আগে থেকেই প্ল্যান করেছিলাম কয়েকদিন অফিসে যাব না, বাসায় থেকে একটু আরাম করব। কম ধকল তো আর যায়নি বলুন। শুয়েছিলাম, তখনই স্নেহা এসে বলল।
এই যে শুনছেন, এই
স্নেহাকে অসম্ভব সুন্দরী দেখাচ্ছিল। কালো একটা শাড়ি পরেছে আজ, কপালে ছোট্ট একটা টিপ আর চোখে ঘন কালো কাজল দেওয়া। আমিও ঘুমের ভান ধরে বললাম, উম, কে?
আমি স্নেহা।
হুম, কি হয়েছে?
উঠুন, আম্মু আপনাকে ডাকছেন।
তা আম্মু ডাকছে, আম্মুকে বললেই পারতেন, আম্মু আমাকে ডেকে দিত। আপনি এলেন কেন? যান তো এখান থেকে, সরুন। এই বলে আমি ওয়াশরুমে গেলাম। আমি ওয়াশরুমের দরজাটা একটু ফাঁক করে দেখি মেয়েটা শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছে, হয়তো আবার কেঁদেছে। আমিও তা আর খেয়াল করলাম না। তারপর ফ্রেশ হয়ে নাস্তা করতে চলে এলাম। আমার চাচাতো মামাতো ভাই আর তাদের বউয়েরা তো ঝড় তুলে দিল আমার দিকে। সবার মুখে একই কথা, বাসরাত কেমন কাটল। সবাই বাদরামো শুরু করে দিল। আমি খেয়াল করলাম স্নেহা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। চাহনিটা অনেক বেদনার সংকেত দিচ্ছে। আমি মেয়েটাকে অনেকটা কষ্ট দিয়েছি তা সত্য। বিয়ের পর আমি তার কাছে যাইনি, বরং তাকে আরও দূরে ঠেলে রেখেছি। স্বাভাবিক, সে এমনটা করতেই পারে।
আম্মু আগেই বলেছিল মেয়েটা অনেক নরম মনের আর ভালো একটা মেয়ে, আর খুব ভালো বলেই এত স্বল্প কারণেই কেঁদে একাকার করে দেয়। এভাবে কেটে গেল দুই মাস। এখনও এইভাবেই কাটছে আমাদের দিন। আর স্নেহাও এখন অন্যরকম হয়ে গেছে। সে আমার সাথে আরও ঘনিষ্ঠ হবার চেষ্টা করে প্রতিবার, আমার সাথে আরও বেশি কথা বলতে চায়। সবসময় তো আর সুযোগ না দিয়ে থাকা যায় না। একদিন রাতে ঘুমাচ্ছি, তখন একটা অবাক করা কাণ্ড ঘটে গেল যা আমি আশা করিনি। আমি ঘুমাচ্ছিলাম, ঠিক ঘুমাচ্ছিলাম না, জেগেই ছিলাম। তখনই স্নেহা এলো। আমি চোখ বুজে পড়ে রইলাম। সে এসে বলল,
আচ্ছা আপনি কেন এত পাষাণ? শুনতে পাচ্ছেন আমার কথা? শুনতে পান বা না পান, এটা জেনে রাখুন আমি আপনাকে ভালোবাসি। আপনার আমাকে পছন্দ না, তাই না? বেশ, আমিও আপনার মনের মতো হবার চেষ্টা করব। কি নেই আমার মধ্যে? আমি আপনাকে কতটা ভালোবাসি তা আপনি কেন বোঝেন না? আমাকে এভাবে কেন দূরে ঠেলে রাখেন? আপনি যদি অন্য কাউকে ভালোবেসে থাকেন তাহলে বলে দিন, আমি আপনার সুখের জন্য সব কিছু করতে রাজি। আপনাকে আমি কত আগে থেকে চেয়ে এসেছি তা হয়তো আপনি নিজেও জানেন না, কিন্তু আমার বিশ্বাস আমাদের মাঝে একদিন না একদিন এই দেওয়ালটা ভেঙে চুরমার হয়ে যাবে।
এই বলে ও আমার কপালে একটা চুমু এঁকে দিল। তারপর উল্টো দিকে শুয়ে কাঁদতে থাকলো। আর এদিকে আমার মনটার ভেতরে সাইক্লোনের চেয়েও ভয়াবহ ঘূর্ণিঝড় উঠতে লাগলো। আমি যেরকম মেয়ে চাইতাম, আল্লাপাক ঠিক তেমন মেয়েই আমাকে বউ হিসেবে দিয়েছেন। আমি আজ খুব খুশি। আবার একটু একটু কষ্টও লাগছে, কারণ স্নেহাকে এভাবে কাঁদিয়েছি এই দুইটা মাস। মেয়েটা আমাকে আগে থেকেই ভালোবাসত, আর আমি কিনা পরীক্ষা করার জন্যে ওকে কষ্ট দিলাম। আর কষ্ট দিলে চলবে না, ওকে কাছে টেনে নিব। আমিও পাগলিটাকে অনেক ভালোবাসি। ওকে ছাড়া আমার এক মুহূর্ত থাকাও কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। পরদিন আমি অফিস থেকে আজ খুব তাড়াতাড়ি চলে এলাম। আজ সকালে স্নেহা আমায় ডাকেনি, ও আমায় রোজ ডাকে। অবাক হলাম না আমি, কারণ হয়তো সে আমার প্রতি অভিমান করে আছে। আজকে কিছু একটা করতে হবে আমাকে, এভাবে আমি আর থাকতে পারছি না। ও নিজেও ভালো নেই, আর আমি তো দূরের কথা। ও দুপুরবেলা আমার জন্যে খাবার নিয়ে বসেছিল। আমি বললাম বাড়ি থেকে খেয়ে এসেছি, আজ দুপুরে খাবো না। সে কাঁদো কাঁদো চোখে আমার দিকে তাকিয়েছিল। সারা সকাল মেয়েটা কিছু খায়নি। আম্মু অনেকবার বলেছিল খাবার কথা, কিন্তু ও বলেছিল আমার সাথে খাবে। আর আমি এসেই ওর মনটা আরও খারাপ করে দিলাম। আসলে আমি আর আমার কয়েকজন কলিগ মিলে বাইরে থেকে খেয়ে এসেছিলাম, তাই বাসায় এসে কিছু খাইনি। আমি তো জানতাম না যে স্নেহাও না খেয়ে থাকবে। ইস, আরেকটা ভুল করে ফেললাম।
সারা বিকেল চুপচাপ ছিল স্নেহা। আমিও আর কথা বলিনি। রাত পর্যন্ত অপেক্ষা করছিলাম কখন ও ঘরে আসবে, এসে ব্যালকনিতে দাঁড়াবে। আজই ওর সব কষ্টের অবসান ঘটাবো আমি। রাতের বেলা খেয়ে এসে রুমে শুয়ে আছি। এমন সময় স্নেহা রুমে এলো, এসে চুল আঁচড়াতে লাগলো। আমি তখন আর চোখে শুধু স্নেহাকে দেখছিলাম। সত্যি কি সুন্দর তার রূপ। মেয়েটা মুটকি হলেও অনেক সুন্দরী, আর তাকে এরকম মুটকিতেই মানাই, রোগা পটকার মতো মানায় না। আমি আরও একবার বিদ্ধ হলাম তার মায়া জালে। সে মাথা আঁচড়ানো শেষ করে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। আমিও চুপচাপ সেখানে গেলাম। তারপর তাকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। সে ভয়ে আমার দিকে ফিরতেই আমি তার ঠোঁট চেপে ধরলাম আর বললাম, চুপ, একদম চুপ। আজ আমি যা বলবো সব শুনবা। সেও আমার থেকে নিজেকে ছাড়ানোর কোনো চেষ্টাই করছে না। তারপর সে ইশারা দিয়ে হ্যাঁ সূচক উত্তর দিল। আমি বললাম, অপেক্ষার ফল মিষ্টি হয়, তাই না? আজও তাই হবে। আমি তোমাকে ভালোবাসি। আমি ইচ্ছে করেই তোমাকে এই দুই মাস দূরে সরিয়ে রেখেছি। আমি আসলে দেখতে চেয়েছিলাম তুমি কেমন মেয়ে, কিন্তু বিশ্বাস করো আমার এছাড়া আর কোনো উদ্দেশ্য ছিল না। আমি জানি তুমি অনেক আঘাত পেয়েছ, কিন্তু তবুও আমি বলছি আমায় ক্ষমা করো প্লিজ। সেই বিয়ের রাত থেকে যে ভুল করেছি তার জন্য ক্ষমা করো আমাকে। স্নেহা কিছু বলছে না, শুধু কাঁদছে। তারপর সে আমাকে জড়িয়ে ধরে আরও বেশি কাঁদতে লাগলো আর বলল,
আপনি জানেন কতটা খারাপ লেগেছে আমার? আপনাকে আমি কত আগে থেকে ভালোবাসতাম। বিয়ের আগে আম্মু যখন জানালো তখন কত খুশি হয়েছিলাম আপনাকে পাবো বলে। কিন্তু বিয়ের পর যখন আপনি বললেন আমাকে আপনার পছন্দ হয়নি, তখন আমার খুব আঘাত লেগেছে। মনটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। আমি কতভাবে আপনাকে আমার ভালোবাসার কথাটা বোঝাতে চেয়েছি, কিন্তু আপনি তো বোঝেননি।
এই পাগলি, প্লিজ আর কেঁদো না। তোমার কান্না যে আমার সহ্য হচ্ছে না। খুব কষ্ট হয় আমার তুমি কাঁদলে।
এহ আছে, এতই যখন লাগে তাহলে আমায় এভাবে কাঁদালে কেন?
সেটা তো তোমার পরীক্ষা ছিল।
তাই? তাহলে এখন আপনার পরীক্ষা নিব।
কি পরীক্ষা?
দেখব যে আপনি আমার কাছে না এসে কতদিন থাকতে পারেন।
প্লিজ এমনটা করো না, আমি যে মরে যাব এমনটা করলে। তুমি যদি আমার কাছ থেকে দূরে সরে থাকো তাহলে আমি কাকে ভালোবাসবো? কাকে কাছে টেনে বুকে আগলে বলবো ভালোবাসি? প্লিজ এমন করো না, অনেক তো হয়েছে, আর এমন করো না প্লিজ, আমায় ক্ষমা করো।
উফ, চুপ, একদম চুপ। জিভ কেটে কৌটায় ভরে রাখবো আর একবার মরার কথা বললে। আপনি সত্যিই একটা গাধা। আমি কি করে পারবো আপনার থেকে দূরে সরে থাকতে? আমি বললাম আর আপনিও বিশ্বাস করে নিলেন।
অনেক ভালোবাসি তোমাকে স্নেহা।
আমিও আপনাকে ভালোবাসি অনন্তকাল ধরে। এ জন্মে আপনি শুধু আমার, মৃত্যুর পরও আমি আপনাকে বিধাতার কাছে চাইবো। আমার সব কিছু শুধু যে আপনাকে ঘিরেই।
তোমার মতো মানুষ হয় না স্নেহা, তোমায় আমি হারাতে চাই না, খুব ভালোবাসি তোমায়। আচ্ছা, তুমি কি জানি বলছিলে আমার মনের মতো হবার চেষ্টা করবা না কি যেন?
হুম, ডায়েট শুরু করব।
কেন?
আমি অনেক মোটা, তাই। আলুর বস্তা হয়ে কতদিন থাকবো শুনি?
এই, তুমি যেমন ঠিক তেমনই থাকো, আমি তোমাকে এভাবেই চাই। আমার সুন্দরী আর এত কিউট বউটাকে কি করে সৌন্দর্যটাকে নষ্ট করতে দেই বলো?
যা শয়তান একটা। তাহলে কেন বললেন সেদিন আপনার অন্য কেউ আছে? জানেন, আপনি সেটা বলার পর থেকে আমি নিজেকে আর ঠিক রাখতে পারিনি।
বিশ্বাস করো, তুমি আমাকে এই কটা দিন ধরে পাগল করে ফেলেছ। তোমার শরীরের গন্ধ, তোমার চুলের সুবাস, তোমার কাজল কালো চোখ, সব কিছু আমাকে আধা পাগল করে দিয়েছে। তোমায় কাছে টেনে নিতে ইচ্ছে করলেও নিতে পারিনি। তা তো তুমি জানোই, আমার অন্য কেউ নেই, আমি শুধু তোমাকেই ভালোবাসি আর বেশি যাব।
তাই বুঝি? আপনাকে তো সবে আধা পাগল করেছি, আর আপনি যে আমায় দূরে সরিয়ে ভেতরে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছেন তার বেলায় আজ তার সব শোধ তুলব জনাব। আজ পালাবেন কোথায়?
তাই? তা কি করবেন আপনি?
আজ থেকে শুরু করে তোমায় সারা জীবন পুরো পাগল করে দেব।
আমি স্নেহাকে পেছন থেকে জড়িয়ে ধরতেই ও হালকা কেঁপে উঠল। মুখ ঘুরিয়ে অবাক চোখে আমার দিকে তাকাতেই আমি আঙুল রেখে বললাম, চুপ, আর শুধু আমার কথা শুনবা। ও কিছু না বলে মাথা নিচু করল। আমি ধীরে ধীরে ওর মুখটা আমার হাতে তুলে ধরলাম। ওর চোখে জমে থাকা জল যেন কাঁপতে থাকা মুক্তার মতো। আমি আলতো করে সেই চোখ দুটোতে চুমু খেলাম। স্নেহা কেঁপে উঠল আবার।
জানেন কতদিন ধরে শুধু এই মুহূর্তটার জন্য অপেক্ষা করছি?
আমি কিছু না বলে ওর ঠোঁটে ঠোঁট রাখলাম। প্রথমে কেঁপে উঠলেও ধীরে ধীরে সেও আমার ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দিল। সময় থমকে গেল। ঠোঁট থেকে ঠোঁট, শ্বাস থেকে শ্বাস মিশে যাচ্ছিল। তোমায় ছাড়া আমি কিছুই না স্নেহা।
আমিও আপনারই, সারা জীবন আপনারই থাকবো।
আমি আবারও ওর কপালে, গালে, ঠোঁটে আলতো কিস করতে লাগলাম। প্রতিবারই ওর চোখ বন্ধ হয়ে যাচ্ছিল। হাতের মুঠোয় ওর নরম হাত, বুকের ভেতর দৌড়াচ্ছে হৃদস্পন্দন। মনে হচ্ছিল আমাদের দুজনের নিঃশ্বাসই এক হয়ে গেছে। ওর চুল সরিয়ে ঘাড়ে মুখ রাখতেই স্নেহা আমার গলা জড়িয়ে ধরল। জানো, তোমার হাত ধরলে মনে হয় পুরো পৃথিবীটা আমার মুঠোয়।
হয়েছে, এত ঢং করতে হবে না। হুম।
ঢং না, সত্যি বলছি। তোমার এই চোখে তাকালে মনে হয় আমি ডুবে যাচ্ছি।
তাহলে তো আমাকে বাঁচাতে হবে আপনাকে।
হ্যাঁ, আমাকে তুমি ছাড়া আর কেউ বাঁচাতে পারবে না। স্নেহা একটু লজ্জা পেয়ে আমার বুকের কাছে মুখ লুকিয়ে ফেলল। আমি ওর চুলে মুখ রাখলাম। জানো স্নেহা, এই চুলের গন্ধে আমি পাগল হয়ে যাই।
তাহলে আমায় আর দূরে সরিয়ে রাখবেন না, আমি শুধু আপনারই।
আমি ঠোঁটে আলতো কিস করলাম। একটু পরেই ওর নিঃশ্বাস ভারী হয়ে এলো। এখন যদি বলি সারা জীবন শুধু তোমাকেই চাই?
তাহলে আমি বলবো আমি তো অনেক আগেই আপনার হয়ে গেছি।
আমি আবারও ওর ঠোঁটে ঠোঁট রাখলাম, এবার আরও গভীরভাবে। ওর হাত আমার গলায় জড়িয়ে গেল। মুহূর্তটা যেন আমাদের দুজনকেই পুরোপুরি ডুবিয়ে নিল ভালোবাসায়। সেই মুহূর্তে মনে হচ্ছিল আমি পৃথিবীর সব থেকে বড় সুখটা পেয়ে গেছি। তো দর্শক বন্ধুরা, আমাদের এই গল্পটি আজকে এ পর্যন্তই ছিল। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর গল্পটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আপনাদের এক একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন গল্পটি কেমন লেগেছে। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর আজকের এই গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।